আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, এখন হচ্ছে বিকাল প্রায় তিনটা নাগাদ, তিনটা বাজে। তো আমি আসলাম মুরগিগুলোকে আসলে একটু খাবার দিতে। আজকে এত পরিমাণ গরম যে আসলে বোঝা মুশকিল, ঠিক আছে। এই যে দেখুন, এই মোরগটা আমার না, মোরগটা হচ্ছে অন্য কারো। যাই হোক, এটা ম্যাটিং করছে। তো আশা করছি এভাবেই বীজ ডিমগুলো বেরোয়। তো এই যে দেখুন, মোরগ ডাকছে মুরগিদেরকে, ঠিক আছে। এটা হচ্ছে একটা সাইন, এটা আসলে মোরগ মুরগিদেরকে ডাকে খাবার জন্য। পিছনে পিছনে কিছু বাচ্চা আছে যেগুলোকে খাইতে দিলাম। তো যাই হোক, যেটি বলছিলাম যে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি যে মোরগ কতবার মেটিং করলে আসলে বীজ ডিম পাওয়া যায়, এই বিষয়টা আসলে হয়তো অনেকেই জানতে চান বা জানতে চেয়েছেন, যে অনেকের জানার আগ্রহ রয়েছে যে আসলে কিভাবে বীজ ডিমগুলো পাওয়া যায় বা কতগুলো মোরগ থাকতে হবে, এই বিষয়ে হয়তো বা অনেকেই জানেন না বা জানতে চান। তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। তো আগেই বলে রাখি যে আসলে মোরগ এবং মুরগির অনুপাতটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। দেখা যায় যে হয়তোবা অনেকেই দশটি মুরগি, মানে টোটাল দশটার মধ্যে একটা হয়তোবা মোরগ থাকে, এরকমটা চাইলেও আপনি করতে পারেন, এক্ষেত্রেও ভালো বীজ ডিম আশা করা যায়। তবে পারফেক্ট এখানে বলতে যদি আটটা মুরগিতে একটা মোরগ রাখা যায় সবচেয়ে বেটার হয়, এখান থেকে ভালো আউটপুট পাওয়া যায়, ঠিক আছে, বীজ ডিমের ক্ষেত্রে। তবে একটা জিনিস খেয়াল করবেন, শুধু যে একবার মেটিং করলে বা যখন মেটিং করবে তখনই সেই ডিমটাই বীজ ডিম হবে, বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে। দেখা যায় যে মোরগ যদি একবার মেটিং করে তিন থেকে চারটা ডিম হয়তো বা বীজ ডিম হতে পারে, এইরকম। আবার অনেক সময় দেখা যায় যে মিসও হতে পারে। তবে ম্যাক্সিমাম টাইম আপনার ফার্টাইল ডিম বা উর্বর ডিমের ক্ষেত্রে সম্ভাবনা আপনার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা কখনো কখনো একশো পার্সেন্ট হয়ে থাকে এক থেকে তিন তিন দিন পর্যন্ত, ঠিক আছে। তিনটা ডিম পর্যন্ত আপনি ফার্টাইল বা বীজ ডিম পেতে পারেন একবার মিটিংয়ে। তবে এক্ষেত্রে হয়তোবা একটু কম বেশি হতে পারে, আমি আবারও বলছি এটা একজ্যাক্ট না, কম বেশি হতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এই বিষয়টা অনেকেই হয়তো বা জানেন না যে কিভাবে উর্বর ডিম বা কত পার্সেন্ট বা কতবার মিটিং করলে উর্বর ডিম পাওয়া যাবে। আমি আবারও বলছি, এটা আসলে একটা প্রাকৃতিক বিষয়, ঠিক আছে। এখানে এক্স্যাক্ট বা হান্ড্রেড পার্সেন্ট দেওয়াটা আসলে বোকামি ছাড়া আর কিছুই না আমি বলবো। তাই আমি আপনাদেরকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দিব না, তবে এরকমটা হতে পারে। যদি আপনি আটটা মুরগির সাথে একটি মোরগ রাখেন, সেক্ষেত্রে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনার যে ডিমগুলো হবে এগুলো আপনার বীজ ডিমই আশা করতে পারেন বা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু আবার নাও হতে পারে, এর থেকে কম বা বেশি হতে পারে, আবারও বলছি আমি। তো মূলত এটাই ছিল আজকের উদ্দেশ্য। তো ভিউয়ার্স, যদি আপনার আমার ভিডিওগুলো ভালো লাগে বা এখান থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন অন্যদের দেখার জন্য, আর যাতে অন্যরা এখান থেকে উপকার বা উপকৃত হতে পারে। এছাড়াও যদি আপনার আরও অন্য কোনো তথ্য দেশি মুরগি পালন সংক্রান্ত বিষয়ে প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি এই ভিডিওতে কমেন্ট করতে পারেন এবং আমার চ্যানেলে আরও ভিডিও রয়েছে সেগুলো আপনি চাইলে দেখে আসতে পারেন, ঠিক আছে? তো আবারও বলছি, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর কোনো আপডেট আপনি মিস না করেন। সেক্ষেত্রে বেল বাটনটি চাপিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।